আর একটু ঝুলো তো দেখি তুমি। তোমার দোলনাটা কোথায়? এই যে হুমাইশার দোলনা, দোলনা দুলো দুলো বাবা। ডিকচিকা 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 ডিকচিকা। এই এই কোথায় গেল রে? এই কোথায় গেল রে? কোথায় গেল রে? আরে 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 ধরো তো, ধরো ধরো ধরো। হুমাইশা কোথায়? চলো আমরা ঘুরতে যাবো, চলো তো কে আসছে, চলো তো দেখে আসি। আসো আসো আসো, কাম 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 কাম। তোর জুতোগুলো পরো না বাবা। হ্যাঁ
খাও ওখানে মাছ।
কেন কি হলো? জুতোটা পরো তোমার। হুম পরো। আরেকটা কোথায়? আরেকটা ওই যে একটা। চলো আমরা ঘুরতে যাবো। কে? হ্যাঁ কোনটা? যে কি নোংরা? কোথায় যাচ্ছ বাবা? ওই যে ডগটা দেখো কি খাচ্ছে আমাদের, ভাত খাচ্ছে। মাম্মা দিয়েছে, দাদিমা দিয়েছে, ডগটাকে খাবার দিয়েছে। না রে না, কাছে যায় না। কোনখানে? ওখানে। বাবা তুমি কিছু নিবে? হুমাইশা কি নিতে আসছো তুমি? কি নিতে আসছো?
10 টাকার জিনিসগুলো এটাও তো খুলে আছে।
কোনটা নিবে? এগুলো তো আছে বাবা, তোমার ঘরের মধ্যে অনেক আছে তো। আছে না? অনেক আছে তো। নতুন কিছু দেখো যেটা তোমার নেই। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, বুনুর, ইয়েস। তোমার কি লাগবে? নতুন কিছু দেখো, তোমার কি লাগবে? গাছটা নিবে বাবা? হ্যাঁ ও কারো আছে বাবা। এগুলো কত? 20? সব 20।
10 টাকা করে
বাবা তোমার নিতে হবে না, তুমি এগুলো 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 খেলনা না তো, এগুলো কাপ চায় খায়, এগুলো চা খায় এগুলো দিয়ে।
বাজার থেকে
তুমি কি নিবে বাবা? এটা নিবে?
সেদিন না গাড়ি দিলে।
দাদিমাকে ডাকো তো, যাও। তুমি কি নিয়েছো দেখাও চাচুকে। ওয়াও, বাবা বেটি কি খুশি, কি খুশি না বাবা। দাদিমা, দাদিমাকে ডাকো, দাদিমা বলো মামা ডাকছে। আউ হ্যাঁ ডগ, ডগকে একটু আতামাটি সাটাকলি দেখা যাও তো বাবা। ও ডগকে একটু আতামাটি সাটাকলি। হ্যাঁ
দাঁড়াও ভাই, দাঁড়াও, দিচ্ছি।
বাবা হ্যাপি? চাচুকে দেখাও, থাম্বনেল দেখাও, তোমার থাম্বনেলটা দেখাও।
এই যে।
হ্যাপি?
না না, বাঁচতেছি।